হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Keraniganj এর বিখ্যাত সেলিম বাবুর্চির বিয়েবাড়ির রান্না খাওয়ার জন্য। এটা হচ্ছে Keraniganj এর জিঞ্জিরা ইউনিয়নের মান্দাইল নামক একটি জায়গা অবস্থিত। এটি সম্পূর্ণ আবাসিক এলাকা। এর ভিতরেই সেলিম বাবুর্চি সপ্তাহে একটি দিন এই বিয়েবাড়ির খাবার বিক্রির আয়োজনটা চালায়, শুধুমাত্র সোমবার। এই হচ্ছে বিয়েবাড়ির আয়োজনের নানান রকম খাওয়া দাওয়ার পসরা। প্রচুর ভিড় থাকে এবং মোটামুটি খাবার পেতে একটু সময় লাগে। আমরা গিয়ে বেশ কিছুক্ষণ বসার পরে আসলে জায়গা করে খাবার খেয়েছিলাম। এখানের একটা সিগনেচার আইটেম হচ্ছে এই স্পেশাল হচ্ছে মচমচে চিকেন, যেটা একটু টোস্টের গুঁড়ো দিয়ে করা। আর এই হচ্ছে স্পেশাল একটা টিকিয়া, কাচ্চির ভেতরে দুই পিস বড় সাইজের স্পেশাল মাটন আছে এবং রাইসটা অনেক মজা এবং সফট।
মাংস কয়টা? দুইটা। সফট আছে না? ভালোই সফট আছে।
পাশাপাশি আমরা একটা ওদের আরেকটা সিগনেচার আইটেম আছে, সেটা হচ্ছে বিফ।
হ্যাঁ, রাখেন এখানে।
একটা বড় সাইজের বিফ থাকবে, সেটার সাথে আলু থাকবে, ঝোল থাকবে, গ্রেভি।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের রেজালা
এটা বেশ মজাদার। সাদা পোলাওয়ের সাথে অথবা কাচ্চির সাথে নিলেও বেশ মুখরোচক খাবার।
চারটাই দিছে, ঠিক আছে।
আর ওদের যে সালাদটা ওরা দেয়, সালাদটাও বেশ টেস্টি।
হ্যাঁ,
আমরা টেস্ট করলাম এবং মন ভরে খেয়েছি। সেলিম বাবুর্চির রেটিং যদি দিতে হয়, আমি বলবো অসাধারণ। আর এখানে পাশাপাশি কিছু ফিন্নি, অন্যান্য বিয়ে বাড়িতে যে ধরনের আয়োজনগুলো থাকে সব থাকে। এই আর কি, সব মিলিয়ে আপনারা সময় করে যদি ব্যাটে বলে মিলে যায় সোমবার, তাহলে আপনারা এই সেলিম বাবুর্চির এখানে এসে একদিন খাবার টেস্ট করতে পারেন।
আরো আনতে গেছে।